সুবহানাল্লাহিল আযীম। 4 নম্বর উপায় হচ্ছে কৃপণতাকে পরিহার করতে হবে। কৃপণ হওয়া যাবে না। কৃপণ ব্যক্তি জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা দ্বীনের পথে খরচ করতে কৃপণতা করে, কৃপণতা করা বড় কাবিরা গুনাহ। কৃপণতা করা বড় কাবিরা গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম তাবুকের যুদ্ধে উমর রাদিয়াল্লাহু আনহু অর্ধেক সম্পদ দান করে দিয়েছেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু একদম সব সম্পত্তি দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য কৃপণতা পরিহার করতে হবে, মনটাকে উদার করতে হবে। এ সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে। আর 5 নম্বর হচ্ছে শিশুদেরকে এই ত্যাগে প্রশিক্ষিত করে তুলতে হবে। শিশুদেরকে, সুবহানাল্লাহ, সাহাবায়ে কেরাম ছোট ছোট সাহাবে বাচ্চাদেরকে জিহাদে নিয়ে যেতেন। সিলা ইবনে আইসাম তিনি যখন জিহাদে গেছেন, জিহাদে গিয়ে তার ছোট বাচ্চাকে বলছেন, বাবা তুমি আগে জিহাদে অংশগ্রহণ করো, যেন আমি আল্লাহর কাছে বলতে পারি, আল্লাহ জিহাদের ময়দানে আমি আমার সন্তানকে উৎসর্গ করে দিয়েছিলাম। তিনি তাবি ছিলেন, তিনি জিহাদে গিয়ে আগে সন্তানকে দিলেন, সন্তান তার চোখের সামনে নিহত হয়ে গেল। এরপর তিনি গেলেন, তিনিও নিহত হয়ে গেলেন। যখন তার স্ত্রীর কাছে সন্তান মানে পাড়ার মহিলারা এসে সান্ত্বনা দেওয়ার জন্য আসলো, তখন ওই মহিলা পাড়ার মহিলাদেরকে বললেন, শুনুন, যদি আপনারা এই জন্য আমার কাছে আসেন যে আমি একজন শহীদের স্ত্রী, আমি একজন শহীদের মা, তাহলে আপনাদেরকে স্বাগতম। আর যদি অন্য কোনো উদ্দেশ্যে আসেন আমাকে সান্ত্বনা দিবেন বা সান্ত্বনা বাক্য শোনাবেন, তাহলে খবরদার আমার ঘরের চৌকাঠে পা দিবেন না। দেখেছেন, নবাব সিদ্দিক হাসান খান ভূপালী রহমাহুল্লাহ ভারত উপমহাদেশে রাজনৈতিক অঙ্গনে, ইলমি অঙ্গনে, রাজনৈতিক অঙ্গনে যিনি দেদার চেয়ে আলো বিকিরণ করেছেন, আলো ছড়িয়ে দিয়েছেন, তার শৈশবের ইতিহাস মহতারাম আমির জামাতের থিসিসে পেয়ে যাবেন যে তার মা ছোট্ট অবস্থায় ফজরের সালাতে নিয়ে যেত এবং ফজরের সালাত শেষে ওই কোলের বাচ্চাকে আবার নিয়ে আসতো। আর আমরা কি করব? ছোট বাচ্চা থাক আর একটু ঘুমাক। সন্তানদেরকে যদি ত্যাগী করে গড়ে তোলা না যায়, তাহলে ওই সন্তান আদৌ ত্যাগ স্বীকার করতে শিখবে না। বাংলাদেশ আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ সোনামণি থেকেই সন্তানদেরকে ওই ত্যাগের মানসিকতা তাদেরকে শেখানো হয়। তারা যখন সোনামণি, তারা দিন শিখবে, তারা দিনের পথে ত্যাগ স্বীকার করবে। তারা যখন জীবসঙ্গ যৌবনকে আল্লাহর পথে বিসর্জন দিবে, যখন তারা মুরব্বী হবে, তখন তারা আন্দোলনের মাধ্যমে আল্লাহর পথে নিজেকে উৎসর্গ করবে। এরপরে ধৈর্যশীল হওয়া। ধৈর্যশীল না হলে দিনের পথে ত্যাগ স্বীকার করা সম্ভব হয় না। যখন আলে ইয়াসিরকে যখন শাস্তি দেওয়া হচ্ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছিলেন যে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, কিছুই করতে পারছিলেন না, শুধু বলছিলেন সবরান আলা ইয়াসির ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, হে ইয়াসির পরিবার ধৈর্য ধারণ করো, তোমাদের বিনিময় রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ বিহামদিহি। ধৈর্যের মাধ্যমে ত্যাগ স্বীকার করা যায়। আর সর্বশেষ হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসাকে অগ্রাধিকার দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদের যুদ্ধে মানে মার খেলেন, তাকে রক্তাক্ত করে দেওয়া হলো, সাহাবে কেরাম বুক পেতে দিয়েছেন রাসূল সাল্লামের সামনে। তালহা রাদিয়াল্লাহু আনহু একাই কতগুলো যে তিনি আঘাতে জর্জরিত হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ বিহামদি, সাহাবা কেরাম চারপাশ থেকে রাসূলকে বাঁচানোর জন্য বুক পেতে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে দুর্বল হয়ে গেলেন যে তিনি টিলাতে উঠবেন এটাও পাচ্ছিলেন না। তখন উৎসর্গিত প্রাণ তালহা রাদিয়াল্লাহু আনহু রাসূলকে কাঁধে নিয়ে টিলার উপরে উঠলেন। রাসূল এত খুশি হলেন, তিনি বলছেন মানে আউজাবা তালহাতুল জান্নাহ, তালহা জান্নাতকে ওয়াজিব করে নিয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর রাসূলের একটা সুন্নাতের জন্য বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের কর্মীরা জীবন দিতে পারে। রাসূলের সুন্নাতকে অগ্রাধিকার দিতে হবে নিজের জীবনের চেয়েও। আল্লাহর ভালোবাসা, রাসূলের ভালোবাসা, দ্বীনের স্বার্থকে ব্যক্তির স্বার্থের উপরে প্রাধান্য দিয়ে দেওয়া শিখতে হবে। আর সর্বশেষ হচ্ছে জামাতবদ্ধ জীবন যাপন করতে হবে। জামাতবদ্ধ জীবন যাপনের মাধ্যমে ইমান দিন দিন নবায়ন হয় এবং দ্বীনের পথে উৎসর্গ করার একটা পরিবেশ পাওয়া যায়। একাকী থাকলে ওই পরিবেশটা পাওয়া সম্ভব নয়। সুতরাং আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আসুন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে যুব সংঘের পতাকা তলে থেকে আমরা এই জীবনকে আল্লাহমুখী করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।